একটা শর্ট ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি একশো পিস সুতা কিনেছি একশো আশি টাকা দিয়ে, যেখানে আমার এক একটা সুতা এক টাকা চল্লিশ পয়সা করে পড়েছে। সাথে ফিউজিন কিনেছি, যেটা আমি নর্মাল বাজার থেকে কিনলে আমাকে তিরিশ টাকা গজ দিতে হয়, আর এটা আমি গজ কিনেছি বিশ টাকা। সেম বক্রমটাও বিশ টাকা। আর এরকম এক রিল বাজার থেকে কিনতে হয়েছে আমাকে একশো পঞ্চাশ টাকা, যেটা আমি পাইকারি দোকান থেকে একশো বিশ টাকায় কিনতে পেরেছি। আর এটা হচ্ছে তেল, ছোট্ট যেটা তেলটা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ মিলিমিটারের একটা তেলের বোতল, যেটা আমি টঙ্গী বাজার থেকে এটা পঞ্চাশ টাকা কিনতে পেরেছি, কিন্তু এর আগে আমি যখন কিনেছি এটা লোকাল দোকান থেকে আশি টাকা নিয়েছে। হ্যাঁ, আর এই সুতা আমার যে নর্মাল মেশিন সেটার জন্য ষোলো সাইজের সুই প্রয়োজন। তো এই ষোলো সাইজের সুই যদি আমি লোকাল দোকান থেকে কিনতে যাই তাহলে আমাকে চল্লিশ টাকা পাতা দিতে হচ্ছে, কিন্তু সেম সুইটা আমি হচ্ছে বিশ টাকা দিয়ে কিনে এনেছি। তো আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব যে যদি আপনাদের সেলাই কাজ রেগুলার করা হয় তাহলে এই লোকাল দোকান থেকে এক একটা সুতা পাঁচ টাকা করে না কিনে যদি এক টাকা চল্লিশ পয়সায় কিনেন, আপনাকে বারবার হয়রানি হয়ে দোকানেও যেতে হবে না, আর কম টাকায় আপনি অনেক সুতা পেয়ে যাবেন, সাথে খরচটাও কমে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।